লাউ খিচুড়ি খেতে অনেক মজা, আমার বাসার সবাই খেয়ে ফিদা হয়ে গিয়েছে, তাই ভাবলাম রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম সবাইকে Sanu's Daily Kitchen-এর পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। প্রথমে প্যানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল, তারপর এখানে দিয়ে দেব তেজপাতা, পেঁয়াজ দিয়ে হালকা একটু ব্রাউন কালার করে ভেজে নেব। এখন দিয়ে দেব রসুন, দিয়ে এক মিনিটের মতো ভেজে নেব। তারপর কাঁচামরিচ কুচিগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে এক মিনিটের মতো ভেজে নেব। এখন দিয়ে দেব এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, এক চামচ কাঁচামরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া হাফ চামচ, দেড় চামচ আদা বাটা দিয়ে সব কিছু সুন্দর মতো কষিয়ে নেব। এক থেকে দুই মিনিট কষিয়ে নেব। এখন দিয়ে দেব পেঁয়াজের পাতা, দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি, হালকা ভেজে নেব। এখন আমি এখানে দিয়ে দেব লাউ। আগে থেকে লাউ পরিষ্কার করে কুচি করে কেটে নিয়েছি, সেটা এখানে দিয়ে দেব। আর লাউ দিয়ে খিচুড়ি রান্না করলে এত মজা লাগে খেতে, আপনারা যারা কখনো খাননি একবার খেয়ে দেখবেন, অসম্ভব মজা হয় খেতে। আর যারা খেয়েছেন কমেন্ট করে বলবেন। এখন আমি দিয়ে দিচ্ছি আতপ চাল ও ডাল একসঙ্গে ধুয়ে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। এখানে ভাতের চালও দেওয়া যাবে, পোলাও চালও দেওয়া যাবে, আমি আতপ চাল দিয়েছি। দিয়ে সুন্দর মতো মিক্সার করে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে সুন্দর মতো সব কিছু মিক্সার করে নিচ্ছি। দুই থেকে তিন মিনিট একটু কষিয়ে নেব। তারপরে চাল ডালের ডাবল পানি দিয়ে দেবো। এখানে আমি ফুটন্ত গরম পানিটা দিচ্ছি। দিয়ে সুন্দর মতো মিক্সার করে ঢেকে রেখে দেব দশ মিনিটের জন্য। ফিরে আসলাম দশ মিনিট পর। এখন একটু নেড়ে চেড়ে দেব। দেখেন কতটা লোভনীয় দেখাচ্ছে।
আবারও ঢেকে রান্না করব দশ মিনিট। এই তো খিচুড়ি রান্না শেষ, এখন পরিবেশন করে দেখাবো। খিচুড়ির কালারটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজা ছিল। আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন, খেয়ে অনেক মজা পাবেন। সবাইকে আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ। সবাই আমার পেজটাকে লাইক, কমেন্ট, শেয়ার ও ফলো দিয়ে রাখবেন। আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ।